আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো আপনার যে কোনো মানুষকে ভালোবেসে পাগল করতে পারবেন, আপনার কাছে আনতে পারবেন, যেভাবে বলা আছে সেভাবে কাজটি করবেন অবশ্যই। আজকে ভিডিওর মাঝে আমি বহুত কিছু বলে দিব, আপনারা মাঝে ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব, লাইক আর সব অবশ্যই থেকে আমি আপনারা সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কিছু যদি বলা থাকে তো আমার নম্বর হলো 9105600711। তাহলে ফোন হোয়াটসঅ্যাপের নম্বর এটা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও মূল ধরনের চলে যায়, ভিডিও অতটুকু নাম করেন, ভিডিও শর্ট ভিডিও বানাইবো, তারে কিছু বলি নেই। যদি আপনারা কাজ করতে চান, আপনারা কাজ করতে চান তো করতে পারেন, যদি আপনারা কাজ না করে আমাকে করাতে চান তো করতে পারবেন ইনশাল্লাহ। আমি করলে তো টাকা পয়সা নিব, আপনারা করলে কোনো টাকা পয়সা লাগবে না। অবশ্যই এই কাজটি সঠিকভাবে করবেন যেভাবে বলা আছে। এই কাজটি দেখছেন চারটি ঘর খালি আছে, চারটি ঘর খালি হইলেও চারটি ঘর খোলা। এই জায়গা চারটি নাম বসবে, উপরের সাইডটা হবে মেয়ে ছেলের নাম বসবে, আর নিচের সাইডটার নাম হবে দুটি মার নাম বসবে। তারপরে বাদে এই নকশাটি কী করবেন না করবেন আমি বলে দিচ্ছি। তা এই নকশাটি কেমনে লিখতে হয় না লিখতে হয় আমি বলে দিই। এই নকশাটি আপনি ভালো একটি মঙ্গলবার দিন দেখে লিখবেন, মঙ্গলবারে না হলে বৃহস্পতিবার দিন সুন্দর করে পাক পবিত্র এসে বসে লিখবেন। আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন, সবাইকে ইজাজত দেওয়া আছে। অবশ্যই সবাই পাক পবিত্র হিসেবে বসিয়ে নকশাটি লিখতে হবে। পাক পবিত্র ছাড়া কাজ হবে না, পাক পবিত্র হিসেবে নকশাটি লিখবেন। শনিবারে, মঙ্গলবারে বা বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে লিখলে বেশি ভালো। বৃহস্পতিবার দিন ঠিক আপনি পাক পবিত্র হিসেবে বসে, যে আপনি মুসলমান হয়ে থাকেন তো অবশ্যই দুই রাকাত যায়, দুই রাকাত নফল নামাজ পড়িয়া নেবেন, ভালো হয়। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন তো অবশ্যই আপনি পূজা মুজা করে নিলে ভালো হয়। আপনি যে কোনো জাতি হোক না কেন, আপনি নিজের ধর্মটা পালন করে নিলে সবচেয়ে ভালো হয়। পাক পবিত্র হিসেবে বসিয়া এই নকশাটি আপনি সুন্দরভাবে ম্যাক্সো জাপান কালি দ্বারা, ম্যাক্সো জাপান কালি দ্বারা সাদা কাগজে লিখবেন। এই নকশাটি আপনি দুটি ঘর খালি আছে, উপরের নকশাটি প্রেমিকার নাম লিখবেন, তলেরটার নাম লিখবেন, প্রেমিকা দুজনের নাম লিখবেন, প্রেমিক প্রেমিকার নাম লিখবেন, আর নিচে লিখবেন দুই মার নাম লিখবেন। ম্যাক্সো জাপান কালি দ্বারা লিখবেন সাদা কাগজে। লেখার পরে আপনি কি করবেন, একটি মিষ্টি জাতীয় গাছের মধ্যে ঝুলাই দিবেন, আর একটি সাগরে ভাসিয়ে দিবেন। নকশাটা অবশ্য দুইটি লিখবেন।
একটি মিষ্টি জাতীয় গাছের মধ্যে ঝুলাই দিবেন, আর একটি সাগরে দরকার নদীতে ফেলে দিবেন। নদীতে ফেলে দিবেন, এমনভাবে ফেলবেন যে নস্কাটি মাছে গ্রহণ করে, তার মানে খা, মাছে যেন খা। আটার রুটির, আটার গুলি বানাবেন ছোটো করে, এই নস্কাটি লেখার পরে আটার গুলি একটি বানাবেন, গুলির ভিতরে ভরিয়া এই নস্কাটি ফেলে দিবেন নদীতে। ইনশাল্লাহ যদি মাছে খায়া দেয়, তা আপনার কাজ হয়ে যাবে। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন, কাজ হবে, হতে হবে। আমি আবার বলছি, এই নস্কাটি দুইটি নস্কা লিখবেন পাক পবিত্র এসে বসিয়া। লেখার পরে একটি নস্কা আপনি গাছে ঝুলাই দিবেন, মিষ্টি জাতীয় গাছের মধ্যে যেন সুতো জাদু ঝুলে। আরেকটি নস্কা আপনি আটা লুটির ভিতরে ভরিয়া আটা, তার মানে আটা গুলি বানাবেন, আটা লুটিতে ভরতে পারবেন না, আটার গুলির ভিতরে ভরিয়া এই নস্কাটি সুন্দরভাবে নদীতে ফেলে দিবেন, যেন মাছে খায়। খাওয়ার পরে ইনশাল্লাহ সেই মানুষটা আপনার বশীভূত হয়ে যাবে, খাইলে বশীভূত হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব আসা বহুত বহুত ধন্যবাদ, আপনারা বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, সুখে থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।